এক ব্যক্তি কমেন্ট করেছেন, দাদা ভাই শত্রুর জ্বালাতনে আছি, দয়া করে একটি উপায় দেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শত্রু দমন করার একটি টোটকা বলে দেবো, যেটি প্রয়োগ করলে আপনার ওই শত্রু জীবনে আর আপনার সঙ্গে শত্রুতা করবে না। তো নমস্কার, আমি Indrajit mallik এবং আপনারা দেখছেন তন্ত্র মন্ত্র ও আয়ুর্বেদ সম্পর্কিত ইউটিউব চ্যানেল Joy ma kali, Facebook পেজের নাম Indrajit mallik। তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে বলা এই শত্রু দমনের টোটকাটি প্রয়োগ করার জন্য আপনার ওই শত্রুর পায়ের নিচের মাটি আপনাকে সংগ্রহ করতে হবে। এবার শত্রু যখন রাস্তা দিয়ে চলাচল করবে, সে যদি পুরুষ হয় তো ওনার ডান পায়ের নিচের মাটি আপনি সংগ্রহ করে নিয়ে আসবেন এই তিন আঙ্গুল দ্বারা, ডান হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ, মধ্যমা, অনামিকা, এই তিন আঙ্গুল দিয়ে তুলে নিয়ে আসবেন মাটি। এবার সে যদি নারী হয় তো ওনার বা পায়ের নিচের মাটি আপনাকে লক্ষ্য রাখতে হবে, যে এই জায়গায় ওনার বা পাটা পড়ে ওই থেকে আপনাকে মাটিটা তুলে নিয়ে আসতে হবে। এবার শনি অথবা মঙ্গলবার দিন করবেন কি, কালো কাপড় একটু সংগ্রহ করবেন, পাঁচটি লবঙ্গ সংগ্রহ করবেন ফুল সমেত, একটি ছোট পাতি লেবু সংগ্রহ করবেন যেটা আমরা ভাতের সাথে নিংড়ে খাই। এবার করবেন কি, প্রথমত আপনি দক্ষিণ দিকে মুখ করে বসবেন, ধূপদীপ জেলে, বাড়িতেই করতে পারেন। বসে ওই কাপড়ের উপরে মাটিটা রাখবেন, লেবুটাকে কেটে চিপে রসটা সম্পূর্ণ দিয়ে দিবেন ওই মাটিতে। এবার করবেন কি, ওই লবঙ্গ পাঁচটা আপনি ওই মাটিতে গেড়ে গেড়ে দিয়ে দিবেন, চার কোনায় চারটা দিলেন, মাঝে একটা গেড়ে দিলেন, এভাবে পাঁচটি লবঙ্গ গেড়ে দিয়ে দিলেন। এবার এই পুটুলিটাকে কালো সুতা দিয়ে, সুতা বা কার যাই বলেন তা দিয়ে বেঁধে আপনার বাড়ির থেকে কিছু দূরে গিয়ে এক হাত গর্ত করে মাটিতে পুঁতে রেখে আসবেন। আর এটা কাজটি করার সময় আপনি আপনার শত্রুর মুখটা কল্পনা করবেন, এই কল্পনা করবেন যে উনি যেন, মানে আপনার শত্রু যেন দমন হয়ে যায়। এই ক্রিয়াটি করার পরে আপনি লক্ষ্য করে দেখবেন দুই থেকে তিন দিনের ভিতরে আপনি বুঝতে পারবেন যে আপনার শত্রু আপনার থেকে সরে সরে থাকবে, সে আর আপনার সঙ্গে শত্রুতা করতে আসবে না, আর এটা চিরস্থায়ী হবে। আজকের ভিডিওটি এইটুকুই ছিল। কোনো অংশ যদি বুঝতে পারে না থাকেন কমেন্টে লিখে যাবেন, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে যাবেন। এই তথ্য আপনার আশেপাশে জানানোর জন্য তা শেয়ার করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।